সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন প্রধান অতিথি, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান, এখানে উপস্থিত রয়েছেন বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠন এবং আরও বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেকে নামাজ শেষে এখানে উপস্থিত হয়েছেন, অনেকে হয়তো লাঞ্চও করেননি। এই পরিস্থিতিতে একটি আলোচনা অনুষ্ঠান, স্মরণ সভা, আসাদ ভাই, কাজী আসাদ এই সময়ে ব্যতিক্রমী একজন মানুষ ছিলেন, বক্তারা বলেছেন। আমার ঘনিষ্ঠ নেতা, সরাসরি নেতা। আজকের যে জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে তাদের সংগঠন যেভাবে আজকে বৃদ্ধি বিকাশ পেয়েছে, এর প্রথম জনক আমি বলবো সেটা হলো কাজী আসাদ। এ যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আরেক প্রতিচ্ছবি, একবারে আদর্শের সন্তান, সততা, নিষ্ঠা, একাগ্রতা, কোন দিকের কথা বলব? যদি কোনো দলের কোনো কাজে 5 টাকা দেওয়া হতো, সেখানে 4 আনা ফেরত দিত। এই হচ্ছে কাজী আসাদ। নানা বিষয়ে অনেক কথা আমরা বলি, কিন্তু এই দলের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করা মতো নেতৃত্ব আমার মনে হয় কাজী আসাদ রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারা আপোষহীন ধারায় থেকে গণতন্ত্র ফেরানো এবং দুঃখ, কষ্ট, বেদনা, সততা এই দিয়ে দলকে পরিচালনা করেছেন। আর তাদের আদর্শ অনুসরণ করে একেবারে 1 সেন্টিমিটারও যিনি এদিক ওদিক হননি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত, তিনি হলেন কাজী আসাদ। আজকে আমাদের সমাজে, রাজনীতিতে নানা ধরনের ঘটনা প্রবাহ, নানা ধরনের ব্যক্তি, নানা ধরনের মিথ্যাচার, নানা ধরনের অপতথ্য, নানা ধরনের কুকীর্তি আমরা দেখে থাকি, কিন্তু আমরা কাজী আসাদকে সামনে নিয়ে আসি না।
আমরা বলেছিলাম যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনের যে প্রক্রিয়ায় হয়েছে, যেভাবে হয়েছে, সেটা যথার্থ হয়নি। এখানে অনেক অনিয়মের আমরা খোঁজ খবর পাচ্ছি। সেদিন আমরা বলেছি তাদের ব্যালট পেপার, ব্যালট বই, সেখানে কোনো নাম্বার ছিল না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতেও তাই, একজন ভোটার সকালবেলায় হাতে লিখে সই করে তাকে ভোটার বানানো হয়েছে, কিন্তু এটা কর্তৃপক্ষ আমলে নেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে যে অনিয়ম, তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে সেগুলো আমলে নেয়নি, পাত্তাই দেয়নি। কিন্তু প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি অনিয়মের একটার পর একটা চিত্র, একটা ছবি ভেসে আসছে। ব্যালট পেপার পাওয়া গেছে, ছাপানো হয়েছে নীলক্ষেতে, সংবাদপত্রে এসছে, গণমাধ্যমে এসছে, এটাকে আপনি চাপা দেবেন কি করে ভাইস চ্যান্সেলর সাহেব? আরও নানা বিষয় তার কাছ থেকে আমরা পেয়েছি। এই ডাকসু নির্বাচনকে, আমাদের ডাকসু নির্বাচন হওয়া নিয়ে আমাদের কোনো বিতর্ক বা বিরোধ নেই, কিন্তু যে পদ্ধতিতে হয়েছে আমরা সেই পদ্ধতির বিরোধিতা করছি। আমরা বলেছি যে মাঠ সমতল রাখা ছাড়া নির্বাচন করা উচিত নয়, কিন্তু ভাইস চ্যান্সেলর সাহেব মাঠ সমতল না করে অসমতল মাঠে তিনি নির্বাচন করে সাধারণ ছাত্রদেরকে প্রতারিত করেছে। এই কথা একবার বলেছি আমি, সেটা আবারও প্রমাণিত হলো যে নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে। তো তাহলে কোনো একটি মহল বিশেষ, কোনো একটি রাজনৈতিক সংগঠন বা কারো উদ্দেশ্য সাধনের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একগুঁয়েভাবে এই ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন করেছে। সবারই প্রত্যাশা ডক্টর ইউনূস সাহেবের এই সময়টাতে শেখ হাসিনার আমলের যত পাপ, যত অনিয়ম, যত অনাচার, সবগুলোর অবসান হয়ে সব ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা আসবে। কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে নানা কিসিমের লোকরা অবস্থান করে এই স্বচ্ছতা, জবাবদিহিতা সেগুলোকে বাধাগ্রস্ত করছে এবং একটি রাজনৈতিক উদ্দেশ্যে, অশুভ উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। এইটা অন্তর্বর্তীকালীন সরকারের দেখা উচিত ছিল, তাদের আরো বেশি ইন্টারভেনশন করা উচিত ছিল। সরকার তো সব দিকে চোখ রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকার তো কোথাও আলাদা বিভিন্ন প্রতিষ্ঠানকে আলাদা আলাদা একেবারে স্বাধীন দেশ করে দেয়নি, সরকার প্রতিষ্ঠানগুলো রয়েছে। তাহলে এই সমস্ত অনিয়মের কথা এখন কেন আসছে? এই প্রক্রিয়া যদি চলতে থাকে, আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আগামী জাতীয় নির্বাচন অনেক প্রশ্ন উঠবে এবং নানা কায়দা কানুন করে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ফলাফল করা হবে কিনা এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। কারণ প্রত্যেকেরই প্রত্যাশা, 16 বছর কেউ ভোট দিতে পারেনি, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, দিনের ভোট রাত্রে হয়েছে, ভোটারবিহীন ভোট হয়েছে, আমরা আর মামুদের ভোট হয়েছে 2024 সালে। এই সমস্ত অনাচার ভোট, এই সমস্ত অবাধ সুষ্ঠু নির্বাচনকে একেবারে মাটির তলায় কবর দিয়ে শেখ হাসিনা তার রাজত্ব কায়েম করতে চেয়েছিলেন, তার ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন। সেগুলোর যদি কোনো অবশিষ্টাংশ, কোনো চিহ্ন এখনো যদি এখনো থেকে থাকে এবং শেখ হাসিনার পথ অনুসরণ করে কাউকে কাউকে জিতিয়ে দেওয়ার যদি কোনো নীল নকশা থাকে, তাহলে এই জাতির জন্য দুর্ভাগ্যজনক। তবে জনগণ ছেড়ে দেবে না। আমি উপস্থিত এখানে যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কাজী আসাদ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এখানে তরুণ যারা আছেন, এখানে বয়স্ক যারা আছেন, যুবক যারা আছেন, প্রৌঢ় যারা আছেন, তাদের সবাইকে বেশি বেশি করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী পড়তে অনুরোধ করব। এই জন্যই পড়তে অনুরোধ করব যে একজন শাসক ক্ষমতায় থেকেছেন, কত লোভ প্রলোভন, কত প্লট নিতে পারতেন, কত টাকা তিনি নিতে পারতেন, কত টাকা বাইরে পাঠাতে পারতেন, কিন্তু ওই শাক ভাত আর একটু তরকারির ঝোল খেয়ে এই দেশে শাসন করেছেন এবং এই জাতির একজন মহান গণতান্ত্রিক রাষ্ট্রনায়ক হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তারই পথ ধরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ শাসন করেছেন সততার সাথে, নিষ্ঠার সাথে, গণতন্ত্রের চর্চার এক মহান দৃষ্টান্ত দেখিয়ে গণতন্ত্র ফেরানোর জন্য এক অকুতোভয় সাহস নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজও কাজ করে যাচ্ছে এবং আমাদেরকে দৃষ্টান্ত নিয়ে পথ চলতে হবে। কাজী আসাদদের মতো মহত্তম, নির্লোভ, নির্ভীক, সৎ মানুষের দৃষ্টান্ত অনুসরণ করে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুখপাত্র বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনতা অ্যাডভোকেট রিজভী আহমেদ এর গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমাদের আজকের এই স্মরণ সভার শেষ পর্যায়ে রিজভী আহমেদ সেই মানুষ যিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসনের সময় এদেশের মানুষ তাকিয়ে থাকত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কণ্ঠস্বর যিনি তুলে ধরতেন, এদেশের মানুষকে অনুপ্রাণিত করতেন, জাগরিত করতেন, সেই রিজভী আহমেদ অত্যন্ত কষ্ট করে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের শেষ বক্তা, আজকের এই স্মরণ সভার প্রধান অতিথি, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, নারী জাগরণের অগ্রদূত জনাবা সেলিমা রহমান। জনাবা সেলিমা রহমান এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাজী আসাদ ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি ছাত্রদলকে প্রতিষ্ঠাতা করেছিলেন, তার সেই সৎ সজ্জন ব্যক্তিত্বের আজকে ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে একটু আগে যিনি বক্তব্য দিলেন বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, যিনি রাজপথের বাতিঘর এবং আন্দোলন সংগ্রামের নেতা হিসাবে যিনি পুরো বিএনপিকে সংগঠিত অবস্থায় একটি সুন্দর তীরের মতো পরিচালনা করছেন, জনাব রুহুল কবির এখানে উপস্থিত আছেন এখানে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির, উপস্থিত আছেন মিরপুরের সাবেক আহ্বায়ক আঞ্জু, উপস্থিত আছে শাহিন, উপস্থিত আছেন যুবদল, ছাত্রদল, মহিলা দল, অনেক নেতৃবৃন্দ, আমি সবার নাম এখন বলতে পারছি না, এখানে অনেক মুখগুলো আমি চিনি। এখানে উপস্থিত মুরব্বিয়ান, উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আত্মার মাগফিরাত করছি এবং শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি আজকে যার মৃত্যু দিবস, সেই কাজী আসাদকে, একজন সততার পাহাড় যিনি রেখে গেছেন, যিনি তার সারা জীবনের কর্মের মধ্য দিয়ে এই দেশ ও দলের জন্য কাজ করে গেছেন, সেই কাজী আসাদ, যাকে সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদলকে গঠন করার জন্য তাকে আহ্বায়ক হিসেবে মনোনীত করেছিলেন। পরবর্তীতে কাজী আসাদ এমন ছাত্রদল সংগঠিত করেন যে আন্দোলন, আমাদের রাজপথের সংগ্রাম, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষমতায় আসার থেকে শুরু করে বিভিন্ন সংগ্রাম আন্দোলনে এই ছাত্রদল বিরাট ভূমিকা পালন করেছেন, যার জন্য আমরা আমাদের ছাত্রদলের জন্য আমরা এখনও গর্ব অনুভব করি এবং অহংকার করি আমাদের ছাত্রদল আছে। শুধু ছাত্রদলই নয়, যে কোনো সৎ ব্যক্তিত্ব তার যে কর্মের যে একটা বিশেষ কর্ম রেখে যায়, একটি বিশেষ ভূমিকা, সেই ভূমিকার জন্য আজকে কাজী আসাদ আমরা এক কথায় বলতে তার কথা স্মরণ করতে বাধ্য। কারণ তিনি দেখিয়ে গেছেন কিভাবে নির্লোভ হয়ে সততার পর পাহাড় হয়ে কিভাবে দলকে সংগঠিত করতে হয়। আজকে যদি আমরা দেখি বাংলাদেশের আমাদের যে বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো আছে, যুবদল বলেন, ছাত্রদল বলেন, মূল বিএনপি বলেন, আমরা কিন্তু এখনও সেই কাজী আসাদের মতো শহীদ জিয়ার আদর্শকে অনুসরণ করে আমরা কিন্তু এখনও সংগ্রাম করে চলেছি, সংগ্রাম করে চলেছি গণতন্ত্রের জন্য। এখনও আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের জনগণের জন্য একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের মৌলিক অধিকার, তার যে নির্বাচন, যে ভোট দেওয়ার অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠা করব। আজকে আপনারা দেখেন, আমি এখানে খুব বেশি কথা বলতে চাচ্ছি না, বেলা হয়ে গেছে অনেক, আপনারা সবাই ক্ষুধার্ত, তবু বলছি আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে একটু আগে রুহুল কবির রিজভী আমাদের ডাকসু ইলেকশনের বর্ণনা দিলেন। আপনারা এখনও দেখছেন শেখ হাসিনা যে অনৈক্যের রাজনীতি, যে দুর্নীতির রাজনীতি, যে প্রতিহিংসার রাজনীতি, যে নানা রকম চুরি চামারের রাজনীতি প্রতিষ্ঠা করে বাংলাদেশের সমাজে আজকে মূল্যবোধটা সম্পূর্ণভাবে ধ্বংস করে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে গিয়েছেন, তার ভোগ কিন্তু আমরা এখনো ভুগছি। আমরা এখনো দেখছি আমাদের যে রাজনীতি নির্বাচন আগামীর সামনেই, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি সত্যি সুন্দর একটা রাজনীতি পাবেন, একটি সরকার পাবেন, যার মধ্য দিয়ে এই মানুষের আশা আকাঙ্ক্ষা, বিশেষ করে শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারই উত্তরাধিকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কষ্ট করেছেন, যে আন্দোলন করে আজ পর্যন্ত যারা কষ্ট করে চলেছেন, শহীদ জিয়া শহীদ হয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় জর্জরিত হয়ে অসুস্থ হয়ে আপোষহীনভাবে এখনো লড়াই করে চলেছেন। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এখনো কিভাবে দূর থেকে মৃত্যুর মুখে পতিত হয়েও ধানের শীষ বিএনপিকে সংগঠিত করে জনগণের পাশে থেকে এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা শেখ হাসিনার সেই ফ্যাসিস্ট সরকারকে পালাতে বাধ্য করেছি। আমরা পালাতে বাধ্য করেছি, কিন্তু আমাদের সামনে এখনো অনেক ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র কথা এক কথায় বলা যায় না, আপনারা অনেকেই জানেন। এখানে অনেক মুরব্বিয়ান আছেন যারা শহীদ জিয়ার সময় ছিলেন, এখানে অনেকে আছেন তার পরবর্তী। আমি নিজে এই মিরপুরে কতবার এসেছি, কতবার কাজ করেছি, আমরা জানি আমরা মানুষ হলাম সৎ এবং আমরা সত্যিকার অর্থে এমন একটা রাজনীতি চাই যেখানে গণতন্ত্র থাকবো, কথা বলার অধিকার থাকবে। আজ অনেকেই আছেন মহিলা, আপনাদেরকে মনে রাখতে হবে এ দেশ আমাদের, যে দেশের জন্য আমাদের যে শহীদ জিয়া থেকে শুরু করে যারা দেশে আদর্শ রেখে গেছেন তাদেরকে কথা স্মরণ করে আজকে ধানের শীষের জন্য আমাদেরকে এখনো লড়াই করতে হবে। আজকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মধ্যে বিভিন্ন মিথ্যা প্রচারণার মাধ্যমে আজকে বিএনপিকে হেয় করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে অতিক্রম করে বিশেষ করে আমাদের যে তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, তারা লড়াই করবে। আমাদের যে কাজী আসাদ, যিনি অতি কষ্ট করে তার ছেলে মেয়ে চলে গেছেন, সেই তার যে শ্রদ্ধা, তার প্রতি যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা তখনই সফল হবে যদি আমরা সত্যিকার অর্থে কাজী আসাদের পথ অনুসরণ করে আগামী দিনে পথ চলতে পারি। তাই আমি এখানে সবাইকে আহ্বান জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা।
কাজী আসাদ, আমাদের শহীদ জিয়া, আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখনো লড়ছেন, আমাদের তারেক জিয়ার কথা স্মরণ করে, বিশেষ করে এই দীর্ঘ 17 বছর আন্দোলনে অনেক অনেক এবং এই 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে তারা শহীদ হয়েছেন। সেই রক্তের কথা মনে করে তাদের ঋণ শোধ করার জন্য আসুন আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।